বলতে পারবেন বাংলার প্রথম মহিলা বিজ্ঞানী কে ছিল? আমরা অনেকেই জানি না যে আমাদের বাংলার প্রথম মহিলা বিজ্ঞানী কে ছিল। বাংলা প্রথম মহিলা বিজ্ঞানী হলেন ইলা মজুমদার। ইলা মজুমদার কে ছিলেন, কোথায় তার জন্ম, কিভাবে বেড়ে উঠেছে, আজকে এই বিষয় নিয়ে আমরা কথা বলবো। আমাদের সাথে থাকবেন। এই রকম ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করুন। 1947 সালে দেশ যখন স্বাধীনতা লাভ করে, তখন প্রযুক্তিবিদ্যা অধ্যয়নে পুরুষদের একচ্ছত্র আধিপত্য ছিল। এই সময়ে তৎকালীন পশ্চিমবঙ্গের অন্যতম প্রধান প্রযুক্তি শিক্ষা প্রতিষ্ঠান বেঙ্গল ইঞ্জিনিয়ারিং কলেজের দ্বার উন্মোচন করা হয় নারীদের জন্য। 1948 সালে পশ্চিমবঙ্গের তৎকালীন শিক্ষামন্ত্রী নিকুঞ্জ বিহারী মাইতি মহিলাদের জন্য এই কলেজের দরজা খুলে দেন। সেই বছরই প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে দুজন ছাত্রী কলেজে ভর্তি হন। তবে তাদের মধ্যে একজন দ্বিতীয় বর্ষেই পড়াশোনা ছেড়ে দেন আর একজন ছাত্রী থেকে যান। তিনিই ছিলেন ইলা মজুমদার, যিনি 1951 সালে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক হন। তিনি শুধু সেই ব্যাচের একমাত্র ছাত্রীই ছিলেন না, বরং তিনি ছিলেন বাংলার প্রথম মহিলা প্রকৌশলী। ইলা মজুমদারের প্রারম্ভিক জীবন ও শিক্ষা। ইলা মজুমদারের জন্ম 1930 সালের 24শে জুলাই অবিভক্ত বাংলার ফরিদপুর জেলার মাদারীপুর গ্রামে, বর্তমান বাংলাদেশ। তার পিতা যতীন্দ্রকুমার মজুমদার ছিলেন একজন ডেপুটি ম্যাজিস্ট্রেট এবং মা ছিলেন গৃহবধূ। যতীন্দ্রকুমার মজুমদার তার মেয়েকে ছোটবেলা থেকে মুক্ত পরিবেশে বেড়ে ওঠার সুযোগ করে দিয়েছিলেন। ইলা মাত্র 12 বছর বয়সে সাইকেল চালাতে পারতেন এবং 16 বছর বয়সে জিপ চালানো শিখেছিলেন, যা সেই সময় অত্যন্ত বিরল ছিল। খুলনায় নবম শ্রেণী পর্যন্ত পড়াশোনার পর 1945 সালে ইলাদের পুরো পরিবার কলকাতায় চলে যায়। সেই বছর তিনি স্কুলে ভর্তি হতে পারেননি, তবে পরের বছর দ্বিতীয় বিভাগে ম্যাট্রিক পাশ করেন। এরপর তিনি আশুতোষ কলেজে ভর্তি হন এবং সেখান থেকে প্রথম বিভাগে আইএসসি অর্থাৎ ইন্টারমিডিয়েট অফ সায়েন্স পরীক্ষায় উত্তীর্ণ হন। বেঙ্গল ইঞ্জিনিয়ারিং কলেজে এক নতুন দিগন্ত। আইএসসি পাশের পর ইলা বেঙ্গল ইঞ্জিনিয়ারিং কলেজে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হন। কলেজের অধ্যক্ষ তাকে সিভিল ইঞ্জিনিয়ারিং পড়তে নিষেধ করেন, কারণ এর জন্য প্রচুর শারীরিক পরিশ্রমের প্রয়োজন ছিল। শেষ পর্যন্ত ইলা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগে ভর্তি হন। উল্লেখ্য, তিনি ডাক্তারি পড়ারও সুযোগ পেয়েছিলেন, কিন্তু প্রকৌশলকেই নিজের ভবিষ্যৎ হিসাবে বেছে নিয়েছিলেন।
কলেজের প্রথম মহিলা ছাত্রী হিসাবে প্রথম দিকে মানিয়ে নিতে তার কিছুটা অসুবিধা হয়েছিল, তবে ধীরে ধীরে ছাত্রদের সাথে তার বন্ধুত্ব গড়ে উঠেছিল। তখন ছাত্রীদের জন্য আলাদা হোস্টেলের ব্যবস্থা ছিল না, তাই ইলা মজুমদার কলেজের লাইব্রেরির বাম প্রান্তে একটি ঘরে থাকতেন। সিভিল ইঞ্জিনিয়ারিং বিভাগের বিভাগীয় প্রধান পুলিন বিহারী ঘোষ এই সময় তার পাশে দাঁড়িয়েছিলেন এবং কলেজে তিনিই ছিলেন ইলার অভিভাবক। কর্মজীবন ও অবদান। 1951 সালে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক হওয়ার পর ইলা উচ্চতর প্রশিক্ষণের জন্য গ্লাসগোতে যান। প্রশিক্ষণ শেষে ভারতে ফিরে এসে তিনি দেরাদুনের অর্ডন্যান্স ফ্যাক্টরিতে কাজ শুরু করেন। তিনি ছিলেন ভারতের প্রথম মহিলা যিনি ভারী যন্ত্রাংশ তৈরির কারখানায় কাজ করেছিলেন। সেখানে 6 মাস কাজ করার পর তিনি দিল্লি পলিটেকনিক কলেজে অধ্যাপক হিসাবে যোগ দেন। এরপর তিনি কলকাতার ইনস্টিটিউট অফ জুট টেকনোলজিতে লেকচারার হিসাবে কর্মরত ছিলেন। ইলা মজুমদার কলকাতার প্রথম মহিলা পলিটেকনিক কলেজের প্রতিষ্ঠাতা এবং প্রথম অধ্যক্ষও ছিলেন। শিক্ষাক্ষেত্রে তার অসাধারণ অবদানের স্বীকৃতিস্বরূপ 1985 সালে জাতিসংঘের তরফ থেকে তাকে ঢাকা শহরে একটি মহিলা পলিটেকনিক কলেজ খোলার দায়িত্ব দেওয়া হয়। যদিও পশ্চিমবঙ্গ সরকার প্রথমে তাকে ছাড়তে রাজি ছিল না, তবে পরবর্তীতে তিনি সফলতার সাথে এই কাজটি সম্পন্ন করেন। ইলা মজুমদার ছিলেন একজন ব্যতিক্রমী এবং দূরদর্শী নারী। পুরুষতান্ত্রিক সমাজে তিনি নিজের দৃঢ়তা, মেধা ও কর্মনিষ্ঠার মাধ্যমে এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে ইতিহাসে নিজের নাম খোদাই করে গেছেন। তিনি অসংখ্য নারীর জন্য অনুপ্রেরণার উৎস হয়ে থাকবেন, যিনি প্রমাণ করেছেন যে লিঙ্গ কোনো বাধা নয়, যখন স্বপ্ন ও সংকল্প দৃঢ় হয়।